নমস্কার বন্ধুরা, উপমন্যুকথা গল্পের আমরা শেষ পর্বে রয়েছি। এই প্যারাটা হলেই আমাদের এই গল্পটা পুরো শেষ হয়ে যাচ্ছে এবং শেষ এরপরে থাকছে আরেকটি পর্ব, যেটার মধ্যে প্রশ্নোত্তর পর্ব থাকবে। যারা এই গল্পটিকে খুব ভালো করে পড়োনি বা ভালো করে বুঝতে পারোনি তাদের জন্য বলছি, তোমরা যদি প্রশ্ন উত্তর পর্বটা দেখো তাহলেও তোমাদের পরীক্ষায় কিন্তু নিশ্চিন্তে তোমরা পাশ করে যাবে। যাই হোক, শেষ পর্বের যেই ভিডিওটি, যেই প্যারাটি রয়েছে সেটা ভালো করে মন দিয়ে দেখো। তো এতক্ষণ পর্যন্ত আমরা যা পড়লাম সেখানে কি আছে, উপমন্যুর যে গুরু রয়েছেন তিনি বলেছেন যে উপমন্যু দেখো, তুমি প্রথম কথা তো তুমি যা ভিক্ষাদ্রব্য নিয়ে এসো সেটা তুমি খেতে পারবে না আমাকে না দিয়ে। তারপরে যখন ভিক্ষাদ্রব্য দেওয়া বন্ধ হলো, খাওয়া বন্ধ হলো, তারপরে তিনি কী করলেন, তারপর শুনলেন তিনি সে দুধ পান করে দুধ পান করাটাও বন্ধ করলেন, দুধের ফেনা পান করে সেটাও বন্ধ করলেন এবং শেষ অবধি সে না খেতে পেয়ে উপমন্যু অন্ধ হয়ে গেল। অন্ধ হয়ে গেল যখন অন্ধ হয়ে সে বনের মধ্যে একটা কুয়োর মধ্যে পড়ে গেল এবং গুরুদেব তাকে খুঁজতে খুঁজতে সেই কুয়োর সামনে গেলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন যে তুমি কীভাবে কুয়োতে পড়ে গেছো। সে তখন বলল যে আমি এরকম আকন্দের পাতা খেয়ে অন্ধ হয়ে গেছে, অন্ধ হয়ে কুয়োর মধ্যে পড়ে গেছে। তখন গুরুদেব তাকে বললো যে তুমি অশ্বিনী কুমারদ্বয় আছে তাদের স্তুতি করো এবং স্তুতি করলে তারা তোমাকে তোমার চক্ষু ফিরিয়ে দেবে। তাই করলেন। অশ্বিনী কুমারদ্বয় এলো, এসে আসার পরে তাকে একটি পিঠে দিল এবং বলল যে এটা তুমি খাও। এতটুকু পর্যন্ত আমরা পড়েছি। এখন লাস্ট প্যারা রয়েছে, লাস্ট প্যারায় দেখা দেখা যাক কী রয়েছে, সেটা আমরা একটু ভালো করে বোঝার চেষ্টা করব। দেখো লাস্ট প্যারায় কী আছে, বলছে স এবং উক্তহ, যখন সেই অশ্বিনী কুমারদ্বয় তাকে একটি পিঠে দিয়ে বলল স এবং উক্তহ, এটা বলল প্রত্যুবাচ, তারা যখন বললো তুমি এটা খাও, এরকম যখন বলল, তারপরে প্রত্যুবাচ মানে তার আর কথার প্রতি উত্তরে সে বলল না নৃতম না নৃতম না নৃতম, বলছে উ চতুর ভবন্তৌ, অর্থাৎ স সে কি বললো, সে এবং মুক্ত, সে এটা বলে, সে এটা বলে এবং মুক্ত প্রত্যুবাচ, প্রত্যুবাচ এবার তার প্রত্যুবাচ মানে প্রতি উত্তরে বলল ন অনৃতম উচতুহু ভবন্তৌ, মানে তোমাদের দ্বারা কিন্তু মিথ্যা কথা বলা হচ্ছে না, তোমরা আমাকে খেতে বলেছো ঠিক আছে, কিন্তু তোমাদের দ্বারা মিথ্যা কথা বলা হচ্ছে না। কি বিষয়ে মিথ্যা কথা দেখো, বলছে না তু অহম এতদ অপুপ উপয়োক্তম উৎসে, বলছে এই যে তোমরা আমাকে পিঠেটা দিয়েছো সেটা খেতে কিন্তু আমি উৎসাহী না, কেননা কি অনিবেদ্য অনিবেদ্য গুরুবে এতে, অর্থাৎ গুরুকে নিবেদন না করে আমি এটা খেতে রাজি নই বা উৎসাহী নই এটা খেতে আমি। ততঃ মানে তারপর, তম অশ্বনৌ উচতু, এবার তারপরে সেই অশ্বিনী কুমারদ্বয় উচতু, উচতু মানে সেই অশ্বিনী কুমারদ্বয় এবার কিন্তু বলল, কি বলল যে আবাভ্যাং পুরস্তাৎ ভবত উপাধ্যায়েন এবং এব অভীষ্টা অভীষ্টু অভীষ্টু তাভ্যাম অপুপহ পৃথিব্যাং দত্তঃ। বলছে আমরা পুরস্তাৎ অর্থাৎ তোমার কাছে আসার আগে তোমাদের তোমার গুরুদেবের কাছেও কিন্তু আমরা গিয়েছিলাম, আর গুরুদেব কিন্তু আমাদেরকে আহ্বান করেছিল এবং উপাধ্যায়েনা আমাদের দ্বারা আমাদেরকে আহ্বান করেছিল, এবং এব অবস অভীষ্টু তাভ্যাম মানে তার দ্বারা আমরা অভীষ্ট হয়ে খুশি হয়ে অপুপ পৃথিব্যাম দত্তঃ অর্থাৎ এরকম পিঠে কিন্তু আমরা তাকেও দিয়েছিলাম। মানে আজকে তোমার কাছে যে আমরা পিঠেটা দিয়েছি, আমরা কিন্তু এর আগে তোমার গুরুদেব কোনো একদিন এরকম সমস্যা হয়েছিল আমাদের ডেকেছিল, আমরা কিন্তু তার কাছেও আমরা সন্তুষ্ট হয়ে তাকে কিন্তু আমরা পিঠে দিয়েছিলাম এরকম। উপযুক্তশ্চ স তেন অনিবেদ্য গুরবে, উপযুক্তশ্চ মানে সে ভোগ করেছিল, সে খেয়েছিল সেটা, তার গুরুদেব যে আছে সেই গুরুদেবকে কিন্তু নিবেদন না করে। তমপি তথৈব ক্রুশ, তাহলে তুমিও সেটাই করো, তোমার গুরুদেব যেমন তার গুরুকে না দিয়ে খেয়েছিল, তাহলে তুমি তোমার গুরুর জন্য বসে আছো কেন? তুমিও সেটা না দিয়ে খাও না। যথাকৃতম উপাধ্যায়েন ইতি, যেমন উপাধ্যায় করেছে সেরকম তুমিও করো। স এবং উক্ত পুনরেব প্রত্যুবাচ, তারা যখন এরকম বলল তখন উপমন্যু পুনঃ মানে আবার বলল, এতৌ প্রতি অনুনয়ে ভবন্তা অশ্বনৌ না উৎসাহে অহম অনিবেদ্য উপাধ্যায় উপয়োক্তম ইতি। বলছে আমি ঠিক আছে আপনারা বলছেন, কিন্তু আপনাদের কথায় শুনেও আমি দেখুন আমি আমার গুরুদেবকে নিবেদন না করে আমি এটা খেতে পারবো না। তিনি সে একই কথা বারবার বলছে যে আমি কিন্তু এটা ভক্ষণ করতে পারবো না, ভোজন করতে পারবো না। তম অশ্বনৌ আহতু প্রীতিশ, সেই অশ্বিন কুমার দ্বয় যে আছেন তারা বলল যে প্রীতি স্বাহা মানে আমরা খুব খুশি হয়েছি। কিভাবে খুশি হয়েছে? তারা আবার বললো, প্রথমে তো একবার এসেছিল, এসে বললো যে আমরা খুশি হয়েছি তাই এসেছি, নাও পিঠেটা। এবার তারা আবার বললো যে আমরা খুশি হয়েছি। কি খুশি হয়েছি? তব অনয়া গুরু বৃত্তাহা, তোমার এই গুরু বৃত্তির জন্য, গুরুর প্রতি যে তোমার আচরণ সেটার জন্য আমরা খুশি হয়েছি। তারপর বলছে উপাধ্যায়স্য তে কার্ষ্ণা যশা দন্তাহা, কার বলছে কার্ষ্ণা যশা দন্তাহা, বলছে উপাধ্যায়স্য মানে উপাধ্যায়ের কি হবে? কার্ষ্ণে আসা দন্তাহা অর্থাৎ কার্ষ্ণবর্ণ মানে হলো লৌহ বর্ণের মানে কালো রঙের তোমার উপাধ্যায়ের দাঁত হবে। ভবত হিরণ্যময়া ভবিষ্যতি, ভবত মানে তোমার, হিরণ্যময়া ভবিষ্যন্তি তোমার দাঁত কেমন হবে? হিরণ্যময়া অর্থাৎ সোনালি রূপ, সোনালি রঙের তোমার দাঁত হবে। চক্ষুষ্মান চ ভবিষ্যসি শ্রেয় চ বাপ শিয়াসি ইতি, বলছে তোমার যে চক্ষু আছে সেটা তো তুমি পাবেই, ফিরে পাবে, এবং কি শ্রেয় চ বাপ শশী ইতি সেটা পুনরায় ফিরে পাবে। বাপ বাপসে ইয়াসি শব্দের অর্থ হলো পুনরায় ফিরে পাওয়া, সেটা যে পুনরায় তুমি সে তো সেই চক্ষু আগের মতো ভালোভাবে ফিরে পাবে।
স এবং উক্ত অশ্বিভ্যাম অশ্বিভ্যাম লব্ধ চক্ষু উপাধ্যায় সকাশম আগম্য, সে অশ্বিনী কুমার দ্বয়ের দ্বারা যে চক্ষুটা পেল, চক্ষু পেয়ে তারপর সে কি করলো, উপাধ্যায় সকাশম মানে উপাধ্যায়ের কাছে আগম্য মানে এসে উপাধ্যায় যমাভি আমে যমাভি বাদয়া চচক্ষে, বলছে উপাধ্যায়ের কাছে এসে সেই উপাধ্যায় যেসব ঘটনাগুলো হলো সেই বৃত্তান্ত সমস্ত কিছু বলল এবং চোখ পাওয়ার যে ঘটনাটা, চোখ কিভাবে পেলেন সেটাও উপাধ্যায়কে তিনি বললেন। স চাস্য প্রীতিমানভূত, সে কি হলো, গুরুদেব কি হলেন, তার প্রতি খুব তিনি খুশি হলেন। প্রীতিমান, প্রীতিমান মানে খুশি হওয়া, তিনি খুশি হলেন। আহ চৈনম যথা অশ্বনৌ আহতু তথা ত্বং শ্রেয় অবাপস্যসিতি, বলছে হ্যাঁ অবশ্যই, চ এনম অশ্বিনী কুমারদ্বয় যেরকম বলেছে তুমি শ্রেষ্ঠ, শ্রেয় হবে, শ্রেষ্ঠ হবে, শ্রেষ্ঠ কিছু লাভ করবে, সেটা তো তুমি অবশ্যই পাবে। তারপরেও গুরুদেব, এবার গুরুদেব আশীর্বাদ করলেন। যদি আসে যে অভিম উপমন্যুর যে গুরুদেব আছেন তিনি কি আশীর্বাদ করেছিলেন? তিনি আশীর্বাদ করেছিলেন যে সর্ব সর্বে চ তে বেদাহা প্রতিভাস ইয়ন্তিতি, বলছে সব বেদগুলো, সব বেদের জ্ঞান তোমার মধ্যে থাকবে, সব বেদ জ্ঞান তুমি জানবে। অর্থাৎ শেষ পর্বে, এই গল্পের শেষ পর্বে প্রশ্নোত্তর পর্ব থাকছে। এই প্রশ্ন উত্তর পর্বের যে প্রশ্নগুলো থাকবে অবশ্যই তোমাদেরকে পরীক্ষায় কিন্তু কাজে লাগবে। এখান থেকে কোন কোন শব্দার্থগুলো পড়তে হবে একবার দেখে নাও। যেমন অনিরতম, অনিরতম মানে মিথ্যা কথা, উচতু মানে বলেছিলে, অপুপম মানে এক প্রকারের পিঠে, পুরস্তাৎ মানে প্রথমে, দত্ত মানে দান করেছিল, তমপি তম মানে তুমিও, কাশ কাশ নায়সা মানে লোহার, কালো লোহার, দন্তাহা মানে দাঁতগুলি, হিরণ্যময়া মানে সোনালি, চক্ষুষ্মান মানে চোখ আছে যার, বাপসিয়াসি মানে ফিরে পাওয়া, আগম্য মানে এসে, প্রতিভাসয়ন্তিতি অর্থাৎ প্রকাশিত হওয়া, এটা প্রকাশিত হবে, যেখানে বলেছে যে বেদের জ্ঞানগুলো তোমার মধ্যে প্রকাশিত হবে। এখান থেকে যে যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো হতে পারে সেটা হলো যে উপমন্যু পিঠে ভোজন করতে অসম্মত হয়েছিল কেন, সে রাজি হয়নি কেন? কারণ সে বলেছিল যে আমি গুরুদেবকে নিবেদন না করে আমি খাবো না। নানৃতম নানৃতম ঔচতুর ভবন্তৌ, বলছে কে কাকে বলেছিল? এটা উপমন্যু বলেছিল অশ্বিনী কুমার দ্বয়কে যে তোমরা মিথ্যা কথা বলছো না। অশ্বিনী কুমার দ্বয় কিভাবে সন্তুষ্ট হয়েছিল? সন্তুষ্ট হয়েছিল তার গুরুবৃত্তি দেখে, অর্থাৎ গুরুর প্রতি যে তার যে শ্রদ্ধা, তার যে গুরুর প্রতি আচরণ, সেটা দেখে সন্তুষ্ট হয়েছিল। উপমন্যুর গুরুর দাঁত কী বর্ণের হবে? বলেছিল কালো বর্ণের হবে। উপমন্যুর দাঁত কী বর্ণের হবে? উপমন্যুর দাঁত সোনালী বর্ণের হবে। সমস্ত বেদ ধর্মশাস্ত্রে পারদর্শী হওয়ার আশীর্বাদ কী দিয়েছিলেন? গুরু দিয়েছিলেন। তাহলে অবশ্যই গুরু কী দিয়েছিলেন, এই কোশ্চেনটা তো এই চ্যাপ্টার থেকে এই যা প্যারা প্যারাটা পড়ানো হলো সেটার মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে। আমি আবার বলছি, লাস্টে যে ভাগটা আছে সেই পর্বটা তোমরা নিশ্চয়ই দেখো, সেখানে প্রশ্ন উত্তর থাকছে। যাই হোক, দেখা হচ্ছে সেই পর্বে। সবাই ভালো থেকো। এখনও যদি সাবস্ক্রাইব করে না রাখো তাহলে আর কবে করবে? অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, যাতে পুরো ইলেভেনের যা সিলেবাস আছে সেটা কাজে লাগুক, ফার্স্ট সেমিস্টার কাজে লাগুক এবং সেকেন্ড সেমিস্টারের জন্য পড়তে পারো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।